এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রূপা, চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকেও আপনাদের সাথে একটি শর্টকাট রান্নার ভিডিও শেয়ার করব। রাইস কুকারে কিভাবে খুব সহজেই ঝরঝরা খিচুড়ি রান্না করবেন। আমি হচ্ছে প্রথমে চাল ডাল খুব ভালো করে ধুয়ে নিলাম, আপনারা সবাই এটাই করবেন। আমি হচ্ছে একটু ফাঁকিবাজি মানুষ, মানে শর্টকাটে করার চেষ্টা করি সব কিছু, এই জন্য আমি হচ্ছে শর্টকাটেই সব কিছু পদ্ধতি দেখাই। তো এই যে আমি খুব সুন্দর করে চাল ডাল ধুয়ে নিয়েছি, আর সবজিগুলোও আমি ধুয়ে নিয়েছি। এখানে আছে ফুলকপি, সিম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু ছিল, আর আলু ছিল। এখন আমি চাল আর ডালের সাথে এই মিক্সড সবজিগুলোও ঢেলে দিলাম একসাথে। এখন আমি এতে অ্যাড করব হচ্ছে গিয়ে মশলা। তো প্রথমে হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মানে খিচুড়ি রান্না করতে আপনাদের যে যে ইনগ্রিডিয়েন্টস আপনারা ব্যবহার করেন সব কিছুই দিয়ে দিতে হবে। প্রধান উপাদান হচ্ছে গিয়ে লবণ। এখন দিব হচ্ছে গিয়ে আমরা মশলা, হলুদের গুঁড়ি দিতে হবে পরিমাণ মতো, তারপরে হচ্ছে গিয়ে <clears throat> মরিচের গুঁড়ি দিতে হবে পরিমাণ মতো। এখানে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আর তেল। তেল তো দিতেই হবে খিচুড়ি রান্না করতে হলে। তো আপনারা যেই যেই মশলা দিয়ে আপনারা নর্মালি চুলায় রান্না করেন সেই সেই মশলা দিয়ে আপনারা খিচুড়িটাকে একসাথে করে মেখে রান্না করতে হবে এটাকে। তো এটাকে খুব ভালো করে মিশাতে হবে যেন সব কিছু ঝাল টাল একবারে ঢুকে যায়। কারণ হচ্ছে এটা তো আমরা রাইস কুকার রান্না করবো, তো পাতিলের মতো হচ্ছে কি আমরা তো বারবার এটাকে নাড়তে পারবো না। এই জন্য হচ্ছে এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যেন সব কিছু একবারে মিলেমিশে একাকার হয়ে যায়। এখন হচ্ছে পানি দেওয়ার পালা। আমি হচ্ছে যেই পটটাতে করে চাল ডাল মেপেছি ঠিক সেই পটটাতে করে আমি ওখানে ডাবল পানি দিয়ে দিয়েছি। পানির মাপটা আপনারা চিন্তা করে দিবেন, পরে দেখা যায় আপনার প্রয়োজন হলে আপনি একটু দিয়ে নিতে পারবেন পরে। আর ডাবল দিলেই সাধারণত হয়ে যায় খিচুড়িটা, একবারে ঠিকঠাক ঝরঝরে খিচুড়ি হয় আর কি। পানির পরিমাণটা ডাবল দিলে ঝরঝরে খিচুড়ি হয়। আমি একটু প্রথমেই লবণটা চেখে নিলাম মাখানোর পরে, কারণ এখন যদি লবণটা একটু বেশি থাকে তাহলে পরবর্তী গিয়ে লবণটা ঠিক হয়, পরবর্তীতে লবণ দেওয়ার ঝামেলা পোহাতে হয় না। তো এই জন্য আমি কাঁচা অবস্থাতেই লবণটা একটু চেখে নিলাম। আমার কাছে মনে হলো আরেকটু লবণ লাগবে, এই জন্য আমি দিয়ে দিলাম। তারপরে দেখেন আমার এই ইটার রাইস কুকার হচ্ছে আমি এটা দিয়ে এখন এটাকে ঢেকে দিব। তো এটার একটা নির্দিষ্ট টাইমার আছে রাইস কুকারে, ওই এটা দিলে অটোমেটিক হয়ে থাকে, কষ্ট করে আর চিন্তা করতে হয় না আর কি। তো আমি এই যে দিয়ে দিলাম, এখন হচ্ছে সবুজ বাতি থেকে লাল লাইটটা জ্বলে গেল। যখন হয়ে যাবে তখন এটা অটোমেটিক আবার সবুজ বাতিটা জ্বলে যাবে। এই যে আমি এবার মাঝখানে একটু দেখার জন্য খুলেছিলাম যে খিচুড়িটা কীরকম হয়েছে, সেদ্ধ হয়েছে নাকি। তো আমি একবার মাঝখানে শুধু খুলে এটাকে ওলট পালট করে দিব।
আর নিচে উপরে সবজিগুলো উঠে এসেছে, এগুলোকে আমি নিচে পাঠিয়ে খুব সুন্দর করে লাগিয়ে দিয়ে আবার সুইচটা অন করে দিব। এই যে আমার খিচুড়ি এখন মোটামুটি একবার রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এতে কিছু ধনিয়া পাতা দিয়ে এটাকে আবার সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে আমি হচ্ছে গিয়ে দমে রেখে দিব। ব্যাস, হয়ে গেল আমার শর্টকাটের খিচুড়ি।